পুলিশের উপর হামলায় ছাত্রদল যুবদলের ছয় নেতাকর্মী শনাক্ত। ছাত্রদলের কেন্দ্রীয় নেতাকে ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলার ঘটনায় জড়িত ছাত্রদল যুবদলের ছয় নেতাকর্মীকে শনাক্ত করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের মধ্যে দুজন শুক্রবার ভোরে রাজধানী নিউমার্কেট থানার সামনে পুলিশের উপর হামলায় নেতৃত্ব দিয়েছিলেন। দল সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, শনাক্ত হওয়ার ছয় নেতা হলেন কলাবাগান থানা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সহ সাধারণ সম্পাদক মেহেদী হাসান বেলাল, কলাবাগান থানা ছাত্রদলের সদস্য আল ওয়াসে এরিক, ধানমন্ডির যুবদল কর্মী মোহাম্মদ শরীফুল ইসলাম দুর্জয়, ধানমন্ডি থানা যুবদলের সাবেক সহসভাপতি আশরাফুল আলম পারভেজ ও ধানমন্ডি থানা ছাত্রদলের নেতা চঞ্চল ও কর্মী সালমান। সেদিন থানার সামনে যে চল্লিশ পঞ্চাশ জন ব্যক্তি জড়ো হন, তাদের নেতৃত্ব থাকা ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন শরীফুল ইসলাম ও মেহেদী হাসান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।